এখন আমাদের অস্তিত্বের সংকট, কারণ এখানে সামনে ঘোষণা করছে যে আমরা রাজাকার। অর্থনৈতিক সংকটের কথা বলা হয়েছে, সামাজিক সংকট, আমাদের রাজনৈতিক সংকট, এই তিনটি সংকট তো আমরা একেবারে পরিষ্কার করে দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে ব্যবস্থাপনিক সংকট একটা আমাদের এখানে আছে। এই যে যেভাবে কাজ করার কথা, যেভাবে প্রশাসনিক কাজ করার কথা, যেভাবে পুলিশের কাজ করার কথা, সেটা কি সঠিকভাবে হচ্ছে? হচ্ছে না। এইটা যে কোনো কেউ বোঝা উচিত যে কাস্টডিতে নিয়ে কেউ যদি একটা বক্তব্য দেয় সেটা বাইরে বিশ্বাসযোগ্য হবে না, কিন্তু তারপরেও সেটা দেওয়া হলো। এটা তো একেবারেই অ্যামেচার কাজকর্ম, তো এগুলো তো চলবে না। তারপরে দর্শনগত সংকট, সেটা নিয়ে আমরা কথা বলেছি, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছি। আমাদের যে চারটি স্তম্ভ আছে সেগুলি সব এখন আক্রান্ত। এটা আসলে এই যেটা হয়েছে না, এটা আক্রমণ বাংলাদেশ, আক্রমণ মুক্তিযুদ্ধের চেতনা, এইরকমই একটা অবস্থা দাঁড়িয়েছে। আমাদের অসাম্প্রদায়িকতার চেতনা আছে, আমাদের জাতীয়তাবাদের চেতনা আছে, আমাদের গণতন্ত্রের চেতনা আছে, সমাজতন্ত্রের চেতনা, সংবিধানে সেটাগুলো বলা আছে। সবাইকে মানব মর্যাদায় বসবাস করার চেতনা, সেটা আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে আছে। সেটা হচ্ছে এখন সেই দর্শনগত সংকটে আমরা আছি। আসলে সেই পথেই কি আমরা যাচ্ছি, নাকি না আমরা পুঁজিবাদের এবং প্রশাসনিক ব্যবস্থায় এগিয়ে যাব, সেই সংকটকে আমাদের দেখতে হবে। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ সহযাত্রীর সংকট, সেটা এখানে বলা হয়েছে, আমি আগেও একটু বলেছি। এই সহযাত্রী হতে পারছি না আমরা সবাই। মুক্তিযুদ্ধের চেতনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেখানেই সবাইকে সহযাত্রী হতে হবে। পেশাদারিত্বের সংকটের কথা মোহাম্মদ বলেছেন। হ্যাঁ, পেশাদারিত্বের সংকট থাকবেই, কারণ যারা ওই জায়গাগুলোতে আছে তারা নিজের স্বার্থ দেখে, দেশের স্বার্থ এবং মানুষের স্বার্থ সেটাতে তারা থাকে না। সঠিক তথ্য প্রবাহের সংকট আছে আমাদের, কারণ বাইরে এত বেশি ভুল তথ্য যাচ্ছে, মিথ্যা তথ্য যাচ্ছে, বানোয়াট তথ্য যাচ্ছে, সেগুলোর বিরুদ্ধে আমরা বিপরীতে আমরা সত্য তথ্য প্রবাহ করতে পারছি না সরকারিভাবে, সেই তথ্য প্রবাহের সংকট আছে। মুক্তিযুদ্ধের চেতনা আক্রান্ত হচ্ছে, কারণ এখানে সামনে ঘোষণা করছে যে আমরা রাজাকার। এই জায়গায় আমরা চলে এসেছি যেখানে এই একটা জিনিস কখনো বাংলাদেশে আগে হয়নি, কেউ সামনাসামনি আমি রাজাকার এই কথা বলতে আমি শুনিনি। যারা আছে তাদেরকে আমরা চিহ্নিত জানি, কিন্তু অন্যরা এসে বলে। তারপরে সবশেষে যেটা বলা হয়েছে এবং আমি সম্পূর্ণ একমত, এখন আমাদের অস্তিত্বের সংকট। অস্তিত্ব মানে মুক্তিযুদ্ধের চেতনায় যে দেশ করবো আমরা, সেই অস্তিত্বের আমরা সংকটে আছি। আগাতে হবে কিভাবে? একটা সুস্থ আবহ তৈরি করতে হবে।
একটা সার্বিকভাবে আস্থার পরিবেশ তৈরি করতে হবে। কিন্তু সেটা কিভাবে করব? সেটা করতে হলে মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে সকল গোষ্ঠীকে এক করে এগিয়ে যেতে হবে এবং সেখানে নেতৃত্ব দিতে হবে সরকারকে, সেখানে নেতৃত্ব দিতে হবে শেখ হাসিনাকে। তাকে সবাইকে একসঙ্গে নেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তাকে করতে হবে। তা না হলে বিচ্ছিন্নভাবে যদি থেকে যায়, একা চেষ্টা করে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলে আমি মনে করি না। খালি প্রক্রিয়াতে হতে হবে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও অন্তর্ভুক্তিমূলক এবং অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনার চেতনা ভিত্তিক।